মা ফাউন্ডেশন এবং কবিতা ক্লাবের যৌথ নিবেদন কাব্যনৃত্য শুরু হতে চলেছে একটু পরে। এই নিবেদনের শিরোনাম শুভেচ্ছা সব গাছ। শুভেচ্ছা সব গাছ। যে কবিতের কবিতা এই কাব্যনৃত্যে ব্যবহৃত হয়েছে তাদের নাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, শ্রী Buddhadeb Basu, কবি বিষ্ণু দে, কবি সুভাষ মুখোপাধ্যায়, কবি পূর্ণেন্দু পত্রী, কবি শামসুর রহমান, কবি হেমাঙ্গ বিশ্বাস, সুনীল গঙ্গোপাধ্যায় এবং কবি Joy Goswami. ইংরেজি ভাষার কবি সিমন আর্মিটেজের একটি কবিতা in praise of air বাংলায় ভাষান্তর করেছেন আমাদের কবিতা ক্লাব বন্ধু নন্দিনী সেনগুপ্ত। সেই কবিতাটিও এই নিবেদনে ব্যবহৃত হয়েছে। এছাড়াও বাল্মীকি রামায়ণ থেকে নেওয়া আদিত্য হৃদয় স্তোত্র ব্যবহার করা হয়েছে শুভেচ্ছা সব গাছ এই নিবেদনে। ভাবনা ও সম্পাদনা নন্দিনী সেনগুপ্ত। কাব্য নৃত্যের যে নৃত্য পর্যায়, যেখানে মা ফাউন্ডেশনের তরফ থেকে রয়েছেন দায়িত্বে সমাপ্তিদি সমাপ্তি দাস, যন্ত্রানুষঙ্গে থাকছেন আপনাদের সামনে প্রবাল দাস, অগ্নিভ মুখার্জি। পাঠ করছেন নন্দিনী সেনগুপ্ত, কাকলি মুখার্জি, সুমনা চৌধুরী, দীপা ব্যানার্জি, পূর্বা মাইতি, অনন্যা ব্যানার্জি, সুপ্রীতি চক্রবর্তী এবং কাকলি ভট্টাচার্য। নৃত্যে রয়েছেন সমাপ্তিদি সমাপ্তি দাস এবং কবিতা ক্লাব ও মা ফাউন্ডেশনের তরফ থেকে পূর্ণপ্রভা ঘোষ, চন্দ্রানী মুখার্জি, হৈমন্তী ঘোষ, গায়ত্রী রায়, তনিমা সাহা, চেতনা সাহু, স্বস্তিকা মুখার্জি এবং শিশু শিল্পীদের মধ্যে সোমলতা জানা, দেবাংশী চক্রবর্তী, শাম্ভবী ভট্টাচার্য এবং স্বীকৃতি হাজরা। শুরু হচ্ছে কাব্য নৃত্য শুভেচ্ছা সব গাছ। শুভেচ্ছা সব গাছের কবিদের নাম আরেকবার বলছি, যাদের কবিতা এখানে ব্যবহৃত হয়েছে: কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, Buddhadeb Basu, বিষ্ণু দে, সুভাষ মুখোপাধ্যায়, পূর্ণেন্দু পত্রী, শামসুর রহমান, হেমাঙ্গ বিশ্বাস, সুনীল গঙ্গোপাধ্যায়, Joy Goswami. এরা আমাদের বাংলার কবিরা। এর সঙ্গে রয়েছে ইংরেজি ভাষার কবি আর্মিটেজের কবিতা in praise of এয়ারের বাংলা ভাষান্তর আর বাল্মীকি রামায়ণ থেকে নেওয়া আদিত্য হৃদয় স্তোত্র।
Hello hello.
জোরে একবার রেডিটা বলবে।
Aditya Savita Surya Khaga Pusa Gavastiman Suvarna Sadrisho Bhanu Hiranyareta Divakarai Namah.
গাঢ় অন্ধকার থেকে আমরা এ পৃথিবীর আজকের মুহূর্তে এসেছি।
বীজের ভেতর থেকে কি করে অরণ্য জন্ম নেয়,
জলের কণার থেকে জেগে ওঠে নভনীল মহান সাগর।
কি করে প্রকৃতিতে পৃথিবীতে আহা ছায়াচ্ছন্ন দৃষ্টি নিয়ে মানব প্রথম এসেছিল। আমরা জেনেছি সব, অনুভব করেছি সকলে।
গোপীকন্দরে বৃষ্টি নামলো বুঝি।
গোপীকন্দরে বৃষ্টি নামলো বুঝি, দামিনের জমি ভিজে প্রাণ ভরপুর, কাটিকুণ্ডের মেঘমালা মেঘ যত, ফসল ফলানো ঢেউ দোলানিয়া হাওয়া, মেরুর ঘাসেও ঋজু শালে করে হাওয়া, নাচবে এবার বাহু বেঁধে ধ্যানরত, ধানের স্বপ্নে আকাল পালায় বুঝি, ঘরোয়ায় ঘেরে গন্ধর্বেরা দূর। গোপীকন্দরে বৃষ্টি নামলো বুঝি, দামিনের জমি ভিজে প্রাণ ভরপুর।
জীবনকে পেয়েছি আমরা, বিদ্যুৎ জীবনকে। উজ্জ্বল রৌদ্রের দিন কাটুক যৌথ কর্ষণায়, আর ক্ষুরধার প্রত্যঙ্গ তরঙ্গ তুলুক কারখানায়।
দুর্ঘটনাকে বেঁধে দেবে কর্মঠ যুবক নিখুঁত যন্ত্রের মধ্যস্থতায়। অরণ্য
অরণ্যকে ছেঁটে দেবার দিন এসেছে আজ। নমযন্ত্র
নমযন্ত্র নমযন্ত্র নমযন্ত্র, তুমি চক্র মুখর মন্ত্রিত, তুমি বজ্র বহ্নি বন্দিত, তব বস্তু বিশ্ব বক্ষ দংশ ধ্বংস বিকট দন্ত। নমযন্ত্র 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 নমযন্ত্র, তব দীপ্ত অগ্নি শত শতগ্নি বিঘ্ন বিজয় পন্থ, তব লৌহ গলন শৈল দলন অচল চলন মন্ত্র। নমযন্ত্র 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 নমযন্ত্র, কভু কাষ্ঠ লোষ্ঠ ইষ্টক দৃঢ় ঘন বিনদ্র কায়া, কভু ভূতল জল অন্তরিক্ষ লঙ্ঘন লঘু মায়া, তব খনি খনিত্র নখ বিদীর্ণ ধৃতি বিকীর্ণ অন্ত্র, তব পঞ্চভূত বন্ধন কর ইন্দ্রজাল তন্ত্র। নমযন্ত্র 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 নমযন্ত্র।
মানুষের কথা ভেবে গাছ দীর্ঘ হয়।
মানুষের স্বভাবের মড়ক দুর্ভিক্ষ দেখে দেখে,
মানুষের চেতনায় খড়গের আঘাত দেখে দেখে অবোধ শিশুর মতো বহু প্রশ্নে গাছগুলি নিজেদের দীর্ণ করেছিল।
ভীষণ লজ্জিত হয়ে গাছগুলি নুয়ে পড়েছিল।
গাছের সমস্ত পাতা জলের ফোঁটায় মতো ঝরে, গাছের সমস্ত ছাল বেদনায় ফেটে গিয়েছিল।
তবু মানুষের কথা ভেবে গাছ দীর্ঘ হয়। মানুষের কথা ভেবে গাছ দীর্ঘ হয়। হঠাৎ সেদিন শুভ্র শরৎ সকালে মায়াবী রোদের রূপালি ঝালর ছিন্ন ভিন্ন করে কোন বিষাক্ত বাসুকীর ফনা দিগন্ত দিল ঢেকে। প্রলয়ঙ্কর নিঃশ্বাসে তার ধ্বংস ছড়ালো দিক বিদিক, আণবিক সে দানবিক সে মৃত্যু নৃত্য নেচে, ধ্বংস নৃত্য নেচে, মৃত্যু নৃত্য নেচে, ধ্বংস নৃত্য নেচে, মৃত্যু নৃত্য নেচে, ধ্বংস নৃত্য নেচে, মৃত্যু নৃত্য নেচে।
আজ পৃথিবী মুছে গেছে, তোমার সব অভ্যস্ত নির্ভর ভাঙলো একে একে, রইল হিম নিঃসঙ্গতা আর অন্ধকার নিস্তাপ রাত্রি। এসো, প্রস্তুত হও, বাইরে বরফের রাত্রি। ডাইনি হাওয়ার কনকনে চাবুক গালের মাংস ছিঁড়ে নেয়। চাঁদটাকে চাঁদটাকে কাগজের মতো টুকরো করে ছিটিয়ে দেয় কুয়াশার মধ্যে, উপড়ে আনে আকাশ, হিংসুক হাত ছড়িয়ে দেয় হিম, সাদা নরম নাচের মতো অক্ষরে পৃথিবীতে মৃত্যুর ছবি এঁকে যায়। তাহলে ডুবলো তোমার পৃথিবী, হারিয়ে গেল চিরদিনের অভিজ্ঞান। ফুল নেই, পাখি ডাকে না, নাম ধরে ভরা গলায় ডাকে না কেউ।
সকালবেলায় উঠে চারদিকে কোনো নদী নেই, সব জমি সমান করা, পুকুরের জায়গায় ঢিবি,
কোনো গাছে পাতা নেই, খাড়া খাড়া গাছ, গায়ে কাঁটা, সব জমি সমান করা, পুকুরের জায়গায় ঢিবি।
সব ঘর তাসের তৈরি, সব লোক পেন্সিলের কাঠ, সব চোখে মার্বেল ভরা। টকাশ টকাশ করে নড়ে, সবাই নিঃশব্দে চলেছে, পিছনে ব্যাটারি ফিট করা। আমি এই মাঠ কিংবা মাঠ সম বাঁধানো চত্বরে সকালবেলায় উঠে ছাই ছাই বিষ মেশানো রোদে মুখ চিনে ক্রেতার সন্ধান করেছি একটি ব্যাটারি মাত্র দামে। কে আমাকে শান্তি দেবে আমার আগ্নেয় মাথা কিনে?
এ আগুন আমাদের পেরিয়ে যেতেই হবে, কিন্তু কি করে জানি না।
এখন এমন কেউ নেই এ তল্লাটে যে সহজে অগ্নিকুণ্ড পেরুনোর মন্ত্র বলে দেবে। এ আগুন আমাদের পেরিয়ে যেতেই হবে, কিন্তু কি করে জানি না।
বাতাস, তোমার স্তবটি লিখি, এসো তোমার প্রশস্তি গাই।
বাতাস, তুমি ঈশ্বর হও, তোমার সকল সত্তা সাথে ঈশ্বর হও।
স্তনের দুধের আধার যেমন অবনত ঠোঁটের কাছে।
স্বচ্ছ তোমার শূন্যতাতে দোল খেয়ে যাক গঙ্গা ফড়িং, দোল খেয়ে যাক বিমান বোয়িং।
বাতাস, তুমি ঈশ্বর হও, আকাশ যেন আমার হাতে।
খুচরো শতেক জটিলতায় তোমায় আজও বাঁচিয়ে রাখি, বন্ধ তালার যক্ষপুরে শূন্য সে এক চোরকুঠুরি।
ধূসর যত ধোঁয়া সারা ভাবনা আমার যখন ঢাকে, রাস্তা কাটে সভ্যতা।
আর কোথায় বলো তোমায় বাঁচাই, শূন্যতার ওই বন্ধ খাঁচায় বাতাস আমার গোপন পাখি।
সাদা রুমাল মুখে ঢাকা, রাস্তা কাটে কে? সভ্যতা। চোর কুঠুরির ঘুরিয়ে চাবি, ঢাকনা সরায় গভীর শ্বাসে।
গাড়ির ধোয়ার চুম্বন হায়, সবার ঠোঁটের বিষণ্ণতা।
ঢাকনা সরাই, বাতাস বাতাস, আমার কথা তোমার কথা, বাতাস আমার প্রথম কথা,
বাতাস আমার প্রথম কথা।
বাতাস আমার প্রথম কথা। বাতাস সবার প্রথম কথা।
বাতাস আমার
বাতাস সবার প্রথম কথা। বাতাস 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 বাতাস।
হে নবসভ্যতা, হে নিষ্ঠুর সর্বগ্রাসী, দাও সেই তপবন পুণ্য ছায়া রাশি।
মাটির মর্মের গান কবে উঠিবে ধনিয়া ধনিয়া মর মর তব রবে। মৌনি মাটির মর্মের গান কবে উঠিবে ধনিয়া ধনিয়া মর মর তব রবে। মাধুরী ভরিবে ফুলে ফলে পল্লবে ফুলে ফলে। হে মোহন প্রাণ ধুলিলে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ।
বহুদিন ছায়ায় কেটেছে জীবন, হে ছায়া আমারই হাতে তোমার ধ্বংসের মন্ত্র।
তবু শেষবার পুরনো কালের মতো বন্ধু বলে ডাকো।
বল কল বসন দাও, দাও রসসিক্ত ফল। বল কল বসন দাও, দাও রসসিক্ত ফল। বল কল বসন দাও, দাও রসসিক্ত ফল। শেষ প্রহরের আগে এই হত্যাকারী হাতে শেষবার প্রণাম জানাই।
যদি মেঘ থেকে নামে মৃত্যু সকল গাছ,
ঘুমন্ত এই গ্রামে
জাগ্রত সব গাছ,
প্রতি মৃত্যুর নামে
জন্ম পাঠায় আজ। যদি মেঘ থেকে নামে জন্ম, তাহলে আজ প্রতি জন্মের নামে শুভেচ্ছা সব গাছ। আমার ঘুমের গ্রামে শুভেচ্ছা সব গাছ, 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 শুভেচ্ছা সব গাছ,
শুভেচ্ছা সব গাছ।
শুভেচ্ছা সব গাছ। কি অসাধারণ একটি উপস্থাপনা। সবাই মিলে আরেকবার হাততালি দিন আমাদের ক্ষুদে শিল্পী, আমাদের এত গাছ আপনারা স্টেজের উপর দেখতে পাচ্ছেন। এবার ডেকে নেব সুরজিৎ দাকে আমাদের গাছেদেরকে মেডেল দিয়ে উপহার দেওয়ার জন্য। সবার আগে আমি সমাপ্তি দিকে, আমাদের কোরিওগ্রাফার সমাপ্তি দি, সমাপ্তি দিকে একটু স্টেজের সামনে আসতে বলবো। মা ফাউন্ডেশনের Dance টিচার আমাদের সমাপ্তি দি। এর আগেও ক্ষুদে শিল্পীদের আপনি দেখেছিলেন, তারা নেচেছে, সমাপ্তি দি ওনাদের কোরিওগ্রাফার ছিলেন। জোরে হাততালি সমাপ্তিদির জন্য। আমাদের যে হৃদয় উড়ু উড়ু Dance, তারও কোরিওগ্রাফার সমাপ্তি দি। ক্ষুদে শিল্পীদের Dance, সেটাও সমাপ্তি দি। আর এখন তো আপনারা দেখলেনই। এরপরে ডেকে নিই সুমনাদিকে। সুমনাদি আমাদের তরফ থেকে পাবে একটি ছোট্ট উপহার। দাদা তুমি যদি একটু তুলে দাও। এরপরে মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের এই কাব্যনৃত্যের যে যিনি, যার ভাবনা এবং সম্পাদনার পেছনে যিনি আছেন, নন্দিনী দি, নন্দিনী সেনগুপ্ত।
নন্দিনীদির অসাধারণ গলা আপনারা সবাই শুনেছেন ওনাকে পাঠ করতে, জোরে হাততালি দিয়ে দিন ওনার জন্য। এরপরে ডেকে নেব কাকলি মুখার্জি। ওনাকেও আপনারা শুনেছেন, ওনার গানের গলা উনি পাঠ করেছেন। ডেকে নিলাম দীপা ব্যানার্জি। পূর্বাদি একটু এগিয়ে এসো, পূর্বা মাইতি। এরপরে ডেকে নিলাম অনন্যা ব্যানার্জি, অনন্যাদি। সুপ্রীতি চক্রবর্তী। আপনারা হয়তো খেয়াল করেননি আমার কো অ্যাঙ্কার কাকলিও কিন্তু এর মধ্যে ছিল। ডেকে নিচ্ছি কাকলিকে। নাচে তো আপনারা সমাপ্তি দিকে দেখেছেন, এছাড়া আপনারা দেখেছেন পূর্ণাদিকে, পূর্ণপ্রভা দাস, পূর্ণপ্রভা ঘোষ, সরি, চন্দ্রানী মুখার্জি। চন্দ্রানী দি একটু এগিয়ে এসো। হৈমন্তী ঘোষ। আমাদের গাছেদের জন্য আপনারা একটু হাততালি দিন। গায়ত্রী রায়। ডেকে নিচ্ছি তনিমা সাহা। চেতনা সাহু। স্বস্তিকা মুখার্জি।